Payesh তো অনেক রকমভাবেই বানানো যায়, বাট কী পদ্ধতিতে করলে এই টেস্টটা সবথেকে ভালো আসে সেটাই আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। এছাড়াও পায়েস বানাতেই কতটা দুধে কতটা পরিমাণে চাল লাগবে এবং কতটা চালে কতটা পরিমাণে চিনি লাগবে সেটাও আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের Recipe payesh. তাহলে পায়েস বানাবার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব দেড় লিটারের মতো গরুর দুধ। এখানে আমি দেড় লিটার গরুর দুধ নিয়েছি, তাই উপকরণগুলো আমি দেড় লিটার হিসেবেই দেব, বাট আপনারা আপনাদের দুধের পরিমাণ মতোই উপকরণগুলো দেবেন। এবার চুলার আঁচটা হাই করে দুধটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে গরম করে নেব। আর দুধটা একটু ভালোভাবে গরম হয়ে আসলে ওর মধ্যে থেকেই কিছুটা দুধ উঠিয়ে একটা বাউলের মধ্যে রেখে দেব। এবার ওই দুধটার মধ্যে দিয়ে দেব হাফ বাটির মতো পাউডার দুধ। পাউডার দুধটা এর মধ্যে দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, এক্ষেত্রে টেস্টটাও খুব সুন্দর আসবে। পাউডার দুধটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দেব পরে অ্যাড করার জন্য। আর এদিকে আমাদের দুধটাও দেখুন প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেব। আর এদিকে সাইডে পায়েস বানাবার জন্য একটা বাউলের মধ্যে নিয়ে নেব পঁচাত্তর গ্রামের মতো গোবিন্দভোগ চাল। এখানে আমি দেড় লিটার দুধের জন্য পঁচাত্তর গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এখানে চালটা আমি একবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গোবিন্দভোগ চাল একবারেই খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, বারবার ধুলে কিন্তু এর মধ্যে থেকে স্মেলটা বের হয়ে যাবে। এবার ওই চালের মধ্যে একের সঙ্গে আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব এক চামচের মতো ঘি। চালটা দুধের মধ্যে দেওয়ার আগে এরকমভাবে যদি ঘি মাখানো হয়, চালটা দুধের মধ্যে দিলে কোনো রকম গুটলিও হবে না আর এর টেস্টটাও খুবই সুন্দর হয়। আর এখানে আমাদের ঘিটা চালের সঙ্গে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে ডাইরেক্ট দুধের মধ্যেই দিয়ে দেব। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেব। দুধটা যেহেতু আমরা আগে থেকেই অনেকটা ঘন করে রেখে দিয়েছি, তাই চালটা দেওয়ার পর চুলার আঁচটা লো টু মিডিয়াম করেই পায়েসটাকে আমাদের বানিয়ে নিতে হবে। পায়েসটা আমাদের খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তার কারণ আমি আগে থেকেই চালের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম, তাই তলাতে লেগে যাওয়ার কোনো ভয় নেই। আর এদিকে দেখুন চালটা কিন্তু আমাদের আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এবার আরও দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে জাল করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব গুলে রাখা পাউডার দুধটা।
এবার দেখুন খুবই তাড়াতাড়ি চার থেকে পাঁচ মিনিট নেড়েচেড়ে জাল করে নিলেই পায়েসটা আমাদের প্রায়ই হয়ে যাবে। আর এদিকে পায়েসটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি কাজু বাদাম আর কিশমিশটাকে ভিজিয়ে নিই। সেজন্য একটা বাউলের মধ্যে নিয়ে নেব অল্প একটু কাজু বাদাম আর সঙ্গে অল্প একটু কিশমিশ। এবার ওর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব। এবার কাজু বাদাম আর কিশমিশটাকে হাত দিয়ে খুবই ভালোভাবে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর দেখুন ওর মধ্যে থেকে কতটা নোংরা পানি বের হয়েছে। এবার ওই নোংরা পানিটাকে ফেলে ওর মধ্যে আরও একটু পানি অ্যাড করে দেব। এবার এটাকে ভিজিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এদিকে দেখুন আমাদের পায়েসটা প্রায় অনেকটাই হয়ে এসছে। এবার এটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। এবার ওর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেব চারটে এলাচ। এলাচটা দেওয়ার সময় মুখটা একটু ফাটিয়ে দেবেন, তাহলে দেখবেন এর ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এলাচটা দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি দেড় লিটার দুধের জন্য একশো পঁচিশ গ্রাম চিনি অ্যাড করেছি। বাট আপনারা যদি চিনি ছাড়া মিছরি বা গুড় অ্যাড করতে চান সেক্ষেত্রে দুইশো গ্রামের মতো দিতে হবে। এবার চিনিটাকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিন। চিনিটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিলেই দেখবেন এটা একটু পাতলা হয়ে আসছে। আর পায়েসটা আপনাদের পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতে করে অল্প একটু নিয়ে একটু চাপ দিলেই দেখবেন খুব ভালোভাবে ম্যাশড হয়ে যাচ্ছে। এবার চুলার আঁচটা বন্ধ করে পায়েসটাকে রেখে দেব। আর এদিকে সাইডে একটা তাওয়ার মধ্যে বেশ খানিকটা ঘি দিয়ে ভিজিয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশগুলোকে ভেজে নেব। ঘি কাজু বাদামগুলো দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই দয়া করে আপনারা কিছু মনে করবেন না। এবার এগুলো ভাজা হয়ে গেলে অল্প অল্প করে এগুলোকে পায়েসের মধ্যে দিয়ে দেব। এগুলো পায়েসের মধ্যে দেওয়ার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দেবেন, তার কারণ কিশমিশ যেহেতু টক, তাই দুধের মধ্যে দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলোকে দিয়ে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের পায়েস বা পরমান্ন কিন্তু পারফেক্টলি রেডি। জন্মদিন বা কোনো অনুষ্ঠান উপলক্ষে পায়েস কিন্তু হতেই থাকে, তাই আমি বলবো একবার হলেও এরকমভাবে পায়েস বানিয়ে খেয়ে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলছি, খেয়ে আপনার প্রশংসা কিন্তু করতেই হবে। তো আশা করি আমার এই পায়েসের রেসিপির আইডিয়াটা আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সঙ্গে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।